গেল মৌসুমে আলু ও বোরো ধানের ভালো ফলন হলেও দাম না পেয়ে এবার আমন ধান চাষ নিয়ে শঙ্কায় জয়পুরহাটের কৃষকরা। তাদের আশঙ্কা, মৌসুম শেষে ধানের দাম বেশি না হলে পথে বসতে হবে তাদের। তাই ঝুঁকি নিয়েই আমন ধান চাষ শুরু করেছেন। তবে কাঙ্ক্ষিত ফলনে লাভের আশ্বাস কৃষি বিভাগের।
জয়পুরহাট জেলায় এরই মধ্যে ২,০৫০ হেক্টর জমিতে আমন ধান রোপণ সম্পন্ন হয়েছে। আশা ফলনও হবে আশানুরূপ। তবে গত মৌসুমে আলু ও বোরো ধান নিয়ে লোকসানের মুখে পড়ে এবারও শঙ্কায় কৃষক। গত মৌসুমের লোকসান কাটাতেই এবার আমন রোপণে আগ্রহী হয় কৃষক। তবে ধানের দাম ভালো নিয়ে শঙ্কা যেন কাটছে না তাদের। এমনিতেই সার, কীটনাশক ও মজুরি সহ অন্যান্য উপকরণের দাম বেশি হওয়ায় বেড়েছে ধানের উৎপাদন। তার উপর ধানের দাম কম হলে আশানুরূপ ফলনেও লাভের মুখ দেখবে না কৃষক। এই অবস্থায় আগামী মৌসুমে ধানের দাম বাড়ানোর দাবি কৃষকদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যে ধানটা আমরা লাগাচ্ছি, এই ধানটা অনেক কষ্ট করে লাগাচ্ছি, কি হবে বাজার এটা বলা পারি না।
ঔষধের দাম বেশি, সারের দাম বেশি, তার মধ্যে কোনো জায়গা আমাদের তো কেউ তো ছাড় দিচ্ছে না।
এইবার যদি আমরা ধানের দাম না পাই তাহলে আমরা বিগত লোকসানের সাথে সাথে এইবারের লোকসানে আমরা একেবারে মারা যাব।
আমাদের মাননীয় সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের ধানের দাম যেন বাড়াইয়ে দেয়।
তবে কৃষি বিভাগের আশা, কাঙ্ক্ষিত ফলনে এবার লাভবান হবেন কৃষকরা।
আমরা আশা করছি সময়ের মধ্যেই এই রূপামন ট্রান্সপ্লান্টিংটা সম্পন্ন হবে, তারা ফলন বেশি পাবে এবং লাভবান হবে।
জেলায় এবার ৬৯,৮৫০ হেক্টর জমি থেকে ২,২১,৫৩৫ মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। DBC news desk.